লাল গোলাপ শুভেচ্ছা। জনতার আরো জোরে জোরে বলো, জোরে হয় না। ছাত্রের জুলাইয়ের আমিরাত জামাতের সংসদে পাঠাবো 15 আসনের পক্ষ থেকে জোরে বলো, মায়াদের বোনাদের জোরে বলো, ঢাকার মার্কা গ্রামের মহল্লায় জোরে বলো। জিন্দাবাদ জিন্দাবাদ। আমিরাত জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। মিরপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, কাফরুলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, এলাকাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। কাফরুল মিরপুরে কোন মার্কা আছে? আর সেই মার্কা আরো জোরে, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, জোরে বলো, দাঁড়িপাল্লা, শ্রমিকের দাঁড়িপাল্লা, ছাত্রের দাঁড়িপাল্লা, জুলাইয়ের দাঁড়িপাল্লা, মার্কা দাঁড়িপাল্লা, সংসদে দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
রেজাল্ট ভাই
শুভেচ্ছা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ।
গাড়ি আর তো মারবে না তো,
সব লোকের শাসন।
পিছনে যান, পিছনে যান, এদিকে সাইডে যান, এদিকে সাইডে যান, সাইডে যান।
পিছনে চলে যান,
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো।
সম্মানিত মিরপুরবাসী, সম্মানিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির, আমাদের প্রিয় নেতা, মানবিক নেতা, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, এই মিরপুর অঞ্চলের গণমানুষের প্রিয় নেতা, যাকে আপনারা এখানে বারবার যাকে পেয়েছেন, যিনি বারবার এলাকার মানুষের সুখে দুঃখে বারবার ছুটে এসেছেন, আমাদের শ্রদ্ধেয় আমির জামাত ডাক্তার Shafiqur Rahman আজকের এই এলাকায় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এই জন্য আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সম্মানিত মিরপুরবাসী, আমাদের শ্রদ্ধেয় আমির জামাত আজকের এখানে তিনি নামাজ আদায় করেছেন, সালাতুল ইশা আদায় করে তিনি মুসল্লিদের উদ্দেশ্যে কথা বলেছেন এবং আজকের গণসংযোগের অংশ হিসাবে আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে তিনি মূলত এখানে এখন আপনাদের উদ্দেশ্যে কথা বলার জন্য আমরা তাকে অনুরোধ করেছিলাম, তিনি সেই অনুরোধে সাড়া দিয়েছেন।
ভাই, আপনারা সামনে দাঁড়াবেন না, পিছে চলে আসেন ভাই, মোবাইল টোবাইল নিয়ে পিছে চলে আসেন, সামনে দাঁড়ায়েন না ভাই। এই আরে বাবা রে, এগুলো নিয়ে
এই তোমরা পিছনে আইসা পড়ো।
এই মোবাইল ভাই, এই মোবাইল ভাই, আপনি পিছে আসেন ভাই, এক সিরিয়াল আসেন ভাই, সাইডে আসেন।
আজকের এই পথসভায় আমাদের কথা বলার জন্য আমাদের সম্মানিত প্রধান অতিথি
হ্যাঁ, আমার
ভাই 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 মোবাইল, এই মোবাইল ভাই, মোবাইল ছাড়, মোবাইল ছাড়।
ভাই, আপনারা মিডিয়া ছেলে, এই সাইডে আসেন ভাই, ওখান থেকে ভিডিও করেন, পিছনে আসেন, ওখান থেকে ঘুরে পিছে আসেন।
জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এই যে পাঞ্জাবি, ব্লু পাঞ্জাবি।
পাল্লা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই একটু যান, ওনার ফেসটা পাই না।
আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া যে একটু আগেই আমরা বায়তুল হারাম জামে মসজিদে এশার জামাত আল্লাহ তাআলা আমাদেরকে আদায় করার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এখানে আমরা দোয়া করেছি, আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করেছি এবং পুরো দেশের জন্য আমরা কল্যাণ কামনা করেছি। সম্মানিত বন্ধুগণ, বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি। এখানে যুগের পর যুগ ধরে আমরা বিভিন্ন ধর্ম বর্ণের মানুষ মিলেমিশে শান্তিপূর্ণভাবে বসবাস করার চেষ্টা করি। আল্লাহ তাআলা এই দেশটা আমাদেরকে দান করেছেন। পৃথিবীর বহু দেশে আমার যাওয়ার সুযোগ হয়েছে, কিন্তু জমিনের উপরে এত সবুজ চত্বর দুনিয়ার খুব কম দেশে। বিস্তীর্ণ এলাকা মরুভূমি, পাহাড়ে ভর্তি। আমাদের দেশে ওরকম নাই। যা আছে আল্লাহর নিয়ামত হিসাবে একেবারে সবুজ চাদরে। আমাদের মাটির নিচে সম্পদ আছে, আমাদের মাটির উপরে সম্পদ আছে, আমাদের সমুদ্রে সম্পদ আছে, সমুদ্রের নিচে সম্পদ আছে। কিন্তু একটা সম্পদের অভাবে এদেশের মানুষ পুরোপুরিভাবে শান্তি এবং সমৃদ্ধির মুখ দেখছে না। সেই সম্পদ হল যারা দেশ পরিচালনা করেন, নেতৃত্ব দেন, তাদের মধ্যে চরিত্রের সম্পদের অভাব। আজকে এক এক করে স্বাধীনতার 54 বছর চলে গেল। এই সময়ে অনেক দল, অনেক শাসক ক্ষমতায় বসার আগে সকলেই জনগণকে অনেক সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু ক্ষমতায় যখন তারা বসে যান তখন তারা জনগণকে ভুলে যায়। ক্ষমতায় যাওয়ার আগে বলেন, আমি রাজনীতিকে জনসভা মনে করি আর জনসভাকে আবাদত মনে করি। কিন্তু যখনই ক্ষমতায় গেলেন তখন এবাদতটা জিহাদতে পরিবর্তন হয়ে যায়। তারা ক্ষমতায় যাওয়ার আগে একেবারে দুধের মোহর দিয়ে বাসায় দেন সমাজকে, কিন্তু ক্ষমতায় যখন যান তখন তারা জনগণের পকেটে হাত দেয়। গরিব ধনী কোনো বাস নাই, সবার পকেট কাটেন, সবার পকেট কাটেন, লুটতরাজ করেন, ব্যাংক লুটতরাজ করেন, ফিনান্সিয়াল সেক্টর লুটতরাজ করেন, ব্যবসা বাণিজ্যে চাঁদাবাজি করেন, সব করে দেশকে একটা অস্বস্তিকর পরিবেশের দিকে চলে দেন। লুটের টাকা যেহেতু হারাম টাকা, যেহেতু অবৈধ ইনকাম, তাই দেশে এটা রাখার সাহস করে না, তখন এটা বিদেশে পাচার করে।
গরিব মানুষের টাকা যারা বিদেশে পাচার করে এবং এইভাবে জনগণের সাথে ধোঁকা প্রতারণা করে যারা জাল জালিয়াতি করে অপরাধ করে, তারা আসলে মাফ করবেন, এরা আমাদের দেশে যে সমস্ত ভাই বোনেরা পেটের তাগিদে ভিক্ষা করেন তাদের চাইতে উন্নত স্তরের। ভিক্ষা যদি কেউ পেটের জ্বালা মেটানোর জন্য করে, এটা হারাম নয়। আল্লাহর বিধানে এটাকে হালাল রাখা হয়েছে এবং সম্পদশালীদেরকে উৎসাহিত করা হয়েছে যারা গরিব তাদের দিকে সদয় দৃষ্টিতে দেখার জন্য, সদয় হাত বাড়ানোর জন্য। কিন্তু যারা নিজেদের হাত অন্যের পকেটে ঢুকায় দেয়, এটাকে আল্লাহ হারাম ঘোষণা করেছে। আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। আপনারা সবাই চান? দুর্নীতি নেই তো, ঘর থেকে বের হলেই দুর্নীতি শুরু হয়ে যায়। আপনি যেখানে যাবেন সেখানে দুর্নীতি, সেখানেই চাঁদাবাজি, মানুষ অতিষ্ঠ। এই জ্বালায় একেবারেই মানুষ এখন হাঁসফাঁস। আমরা এই যন্ত্রণা থেকে দেখতে চাই যে আমাদের জাতি অচিরেই মুক্তি পাবে ইনশাআল্লাহ। আমরা দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি। এই দুর্নীতি সমাজ থেকে নির্মূল না হওয়া পর্যন্ত আমাদেরকে কেউ থামাতে পারবে না। আমাদের এই যাত্রা অব্যাহত থাকবে। আমরা এরপরে বলেছি, বাংলাদেশের গ্রাম থেকে শুরু করে সুপ্রিম কোর্ট কোথাও মানুষের জন্য এখন ন্যায় বিচার অবশিষ্ট নেই। আমরা বলেছি ইনশাআল্লাহ আগামীতে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে সমস্ত দল, ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের জন্য ন্যায় বিচার বা সামাজিক সুবিচার নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। এখানে বিচার বিভাগ দেখবে না কে রাষ্ট্রের প্রেসিডেন্ট আর কে প্রধানমন্ত্রী। অপরাধ যিনি করবেন তার অপরাধের শাস্তি তাকে গ্রহণ করতে হবে। বর্তমান সমাজ ব্যবস্থা এটি নেই। তোমার মুখের দিকে তাকায় বিচার করে, টাকার বান্ডিলের দিকে তাকায় বিচার করে। সবাই না হলেও বেশিরভাগ ক্ষেত্রে আমাদের বিচার ব্যবস্থা একেবারে পচে গিয়েছে। আমরা 15.5 বছর এই বিভৎস দৃশ্য দেখে এসেছি। বলবেন এখন তো সবাই বন্ধ করে দিয়ে ফেরেশতা হয়ে গেছে, না, এখন শুনি যে ক্ষেত্র বিশেষে রেট নাকি আরো বাড়ে গেছে। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, রাষ্ট্রের সকল নাগরিক তার যোগ্যতা অনুযায়ী রাষ্ট্রের সেবা করবেন, চাকরি করবেন, ব্যবসা করবেন, উদ্যোক্তা হবেন, কিন্তু কারো দ্বারা অন্য কারো হক নষ্ট করতে দেওয়া হবে না। যার হক তার হাতে ফিরিয়ে দিতেই হবে। তিনি যে পর্যায়ের মানুষ হন তাকে জবাবদিহিতার আওতায় আনা হবে, কেউ জবাবদিহিতার বাইরে থাকবেন না। আমাদের দেশে দুর্নীতি দমন কমিশন আছে, কিন্তু মাঝে মাঝে পত্রিকায় দেখবেন সেই কমিশনের স্বয়ং কর্তা ব্যক্তিরা দুর্নীতিতে গলা পর্যন্ত ডুবে গেছে।
বাবা, শস্যের মধ্যেই যদি ভূত থাকে তাহলে ভূত তাড়াবো কেন? এখানেই তো ভূত। ইনশাআল্লাহ এখন যারা দুর্নীতি করে তারা হয়তো মনে করবে, হায় রে বাবা, তাইলে তো না খেয়ে মরতে হবে দেখি। না বাবা, তোমাকেও না খেয়ে মরতে হবে না, কারণ তুমি তো ঘুষ নাও এক জায়গায় তোমার দপ্তরে, কিন্তু তোমাকে চলতে হয় সারা দেশে এবং দেশের অভ্যন্তরে। তুমি যে আরো 10টা দপ্তরে যাও, সেখানে কিন্তু তোমাকে ঘুষ দিতে হয়। তুমি যদি তোমার দপ্তরের পরিচয় দাও, বলবে স্যার ওখানে তো আপনারটা আপনি নেন, এখানে আমারটা আমারও দেন। আপনি তো সব জায়গায় দিতে বাধ্য হবেন। ফলাফল কি? দিন শেষে হালাল তরিকায় হবে যেমন আপনার চলতো, দিন শেষে দিতে দিতে আপনার তহবিল উজাড় হয়ে যাবে, আপনার আর থাকবে না। তাহলে কেন এই হারামের বোঝা আপনি বহন করবেন? রাষ্ট্র আপনাকে এমনভাবে সম্মানিত করবে যে আপনি যে চাকরিটা করবেন আপনার যোগ্যতা অনুযায়ী আপনাকে আপনার পাওনা সম্মানের সাথে হাতে তুলে দেওয়া হবে, সেই যোগ্যতা মাফিক। অতএব আপনি সম্মানের সাথে আপনার পরিবার পরিজন নিয়ে সবাই, কিন্তু আপনি যখন চুরি চামারি করবেন তখন সামনে দেখবেন আপনাকে যাদের হাড্ডি আকান্ত দুর্নীতিবাজ, তখন লাভটা কি হবে? বরঞ্চ আপনার সামনে এসে আপনাকে কুর্নিশ আর সালাম করুক আর না করুক, যদি আপনার অ্যাবসেন্সে বলে যে না, এই লোকটা দেশের জন্য একটা নিয়ামত, একটা সম্পদ, আপনি তাইলে আসল নাগরিক, আপনি এই দেশের সত্যিকারের দেশপ্রেমিক নাগরিক। সম্মানিত বন্ধুগণ, ব্যবসা বাণিজ্য আমাদের ভাইয়েরা করে, বোনেরা করে, কিন্তু তাদের বোবা কান্না কেউ শুনে না। আসে আইসা হাত ভাব দেখায়, একজন বলে ইনি আমাদের বড় ভাই, এলাকার বড় ভাই। ছোট ভাইরা টিনিং টিনিং করে। তো দোকানে যিনি তিনি জিজ্ঞেস করেন, ব্যবসায়ী জিজ্ঞেস করেন, আচ্ছা আপনি বড় ভাই বুঝলাম, আমার কি করতে হবে? কয় না, এখানে এই পোলা পাইন আমার সাথে চলে তো এদেরকে একটু দেখে রাখতে হবে। কয়েছে ভাই আমি তো আমার ব্যবসা দেখে রাখবো, পোলা পাইন দেখবো কেমনে? কয় বুঝেন না মিয়া, দেখার অর্থ কি? দিনে আসবে, সপ্তাহে আসবে, মাসে আসবে, হাত ভরে আমরা যা চাইবো তা দিয়ে দিবেন। বলবে আমি গরিব একজন মানুষ, সাধারণ একজন মানুষ, স্বল্প পুঁজিতে ব্যবসা করি, আপনাকে দিলে আমার ব্যবসা চলবে কেমনে? স্পর্ধা তো আপনার কম নয়, বড় ভাইয়ের সাথে আপনি তর্ক করেন, প্রত্যেকে আসছেন মিয়া, চিনেন না? এই ধরনের কথাবার্তা বলে না। ক্ষেত্র বিশেষে হাত উঠায় দেয় তার শক্তি দেখানোর জন্য, ভয়ভীতি দেখানোর জন্য। আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি, আল্লাহ তাআলা আপনাদের ভালোবাসায়, আপনাদের সমর্থনে, আল্লাহ তাআলার ইচ্ছায় যদি আমাদেরকে এই দেশবাসীর খেদমত করার সুযোগ দেন, আপনাদেরকে হাতে সাথে নিয়ে সমস্ত দুর্বৃত্তদের হাতকে অবশ করে দেওয়া হবে।
ব্যবসায়ী ব্যবসায়ী জায়গায় ব্যবসা করবে, চাকরিজীবী চাকরিজীবী জায়গায় চাকরি করবে, তারপরে বাড়তি কেউ খবরদারি করার কোনো দুঃসাহস দেখাবে না ইনশাআল্লাহ। রাষ্ট্র ন্যায় এবং ইনসাফের ভিত্তির উপর দাঁড়াবে এবং রাষ্ট্র এক চোখে সবাইকে দেখবে, দুই চোখে দেখবে না। ইনি যে ধর্মের যে দলের হন না কেন, আফসোসের বিষয়, মায়েরা আমাদের মায়ের জাতি, কিন্তু এই সমাজ মাদেরকে সম্মান দিতে পারে না। আমাদের মায়েরা ঘরেও নিরাপদ না, তারা চলাচলের সময়ও নিরাপদ না, তারা কর্মস্থলেও নিরাপদ না। এমনটা কেন হবে? এমনটা হয়েছে এই কারণে যে এই ধরনের একটা দেশ যেখানে 90% মানুষ মুসলমান, কোরআনের সাথে আমাদের আচরণের কারণে এই অবস্থা হয়েছে। মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের শেষ লগ্নে এসে বলেছিলেন, এ বিশ্ববাসী, তোমরা সাক্ষী থাকো, আজ এমন একটি সমাজ ব্যবস্থা তোমাদেরকে উপহার দিয়ে যাচ্ছি। ইয়েমেনের রাজধানী সানা থেকে মরক্কোর রাজধানী হাজারামাউত ৩,500 মাইলের ব্যবধান। একজন যুবতী একা একই রাস্তা চলবে, তার সমস্ত রূপ সৌন্দর্য এবং তার সামর্থ্য নিয়ে কোন জালিমের চোখ তাদের দিকে তুলে তাকানোর সাহস করবে না। আল্লাহ ছাড়া সে কাউকে ভয় করবে না। এই জন্য আল্লাহ রসুল তার জীবনের শেষ টুকরা এসে বলেছিলেন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। জগৎবাসী মনে রেখো, আমার যুগ শ্রেষ্ঠ যুগ, এমন সুশাসন আর তোমরা চোখে দেখবে না। এরপরে আমার সাহাবাদের যুগ, এরপরে তাবেঈনদের যুগ। ইতিহাসে তাই হয়েছে। আমরা আবার খেলাফত আলা মিনহাজুন নবুয়ত, আল্লাহ তাআলার নবুয়তের যে শাসন মদিনা কেন্দ্রিক ছিল, আল্লাহর কাছে আরজ করে, হে আল্লাহ, বাংলাদেশে সেই শাসনটা তুমি আমাদেরকে দান করো। এই শাসনের জন্য আগামীতে যারা লড়বে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, আল্লাহর একজন বান্দা হিসেবে, বান্দি হিসেবে আপনারা তাদের হাতকে ইনশাআল্লাহ সাহায্য করে শক্তিশালী করবেন। আমরা কথা দিচ্ছি, এ কাজে আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন, আমরা জনগণের মালিক হব না, আমরা ইনশাআল্লাহ হব জনগণের সেবক। আমাদের কাজ হবে জনগণের সেবা দেওয়া। রাষ্ট্রীয় দায়িত্ব যদি আল্লাহ আমাদেরকে দেন, দায়িত্ব নেওয়ার দিনে আমাদের যে সম্পদ থাকবে, আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে বলছি, দায়িত্ব ছাড়ার দিন এই সম্পদ 1 ইঞ্চি বাড়বে না, বরঞ্চ এই সম্পদ কমবে। কারণ রাষ্ট্রীয় তহবিল দিয়ে সকল ইবাদত বন্দেগী সাতটা করা যায় না, নিজের পকেটে এবং তহবিলেও হাত দিতে হয়। আল্লাহ যেন সেই তৌফিকটাও আমাদেরকে দান করেন। এই জনপদ একসময় অশান্ত ছিল, আপনারা সাক্ষী। কেন ছিল আমি এটা বলতে যাচ্ছি না। আমরা আল্লাহর কাছে শান্তি কামনা করি।
আগামীতে যারা আসলে, যে নেতৃত্ব আসলে, যে প্রতিনিধিত্ব আসলে, এই এলাকায় শান্তি আসবে, সম্মান আসবে, নিরাপত্তা নিশ্চিত হবে। আল্লাহ যেন এই এলাকাবাসীকে সেই প্রতিনিধি, জনপ্রতিনিধি দান করেন। গোটা বাংলাদেশকেই যেন আল্লাহ তা দান করেন। আমরা বাংলাদেশকে একটা শান্তির, সম্মানের, সাম্যের বাংলাদেশ হিসাবে দেখতে চাই। এই বাংলাদেশের জাতপাতের ব্যবধানে, ধর্মবর্ণের ব্যবধানে আমরা কোনো ধরনের বৈষম্য আমরা আর দেখতে চাই না। আমরা একটা ঐক্যবদ্ধ জাতি দেখতে চাই। আল্লাহ তাআলা সেইভাবেই এই দেশবাসীর সাথে আমাদেরকে কাজ করার তৌফিক দান করুন। আপনাদের সবাইকে অসংখ্য মোবারকবাদ। আপনারা মূল্যবান সময় স্যাক্রিফাইস করে এখানে এসেছেন, আমাদের কথা শুনেছেন। আমাদের এই কথাগুলো যদি ভালো লাগে।